সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজ ১ জুলাই 2024 ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের সর্বশেষ একটি আপডেট ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকে আমরা দেখব ধউর বেরিবাদ থেকে আশুলিয়া বাজার অংশ পর্যন্ত। আপনারা জেনে থাকবেন এই ধউর বেরিবাদ থেকে আশুলিয়া বাজার পর্যন্ত নিচের যে সড়কটি রয়েছে এই সড়কটিকে কিন্তু উপড়ে ফেলা হবে। আপনারা জেনে থাকবেন চলতি বছরেই এই ধউর বেরিবাদ থেকে আশুলিয়া বাজার অংশ পর্যন্ত যান চলাচলের জন্য খুলে দিতে চায়, অর্থাৎ এই অংশটুকুর উড়াল সড়কটি প্রস্তুত করতে চায় এমনটি জানিয়েছেন এবং এই লক্ষ্য নিয়ে দ্রুত কাজ এগিয়ে যাচ্ছে, সেটি তথ্যচিত্র আজকে আপনাদের মাঝে তুলে ধরেছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে দিবেন। যারা পাশাপাশি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমরা দেখতে পাচ্ছি যারা গাবতলী বা মিরপুর দিক থেকে এসে এই ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে যুক্ত হবেন বা নামবেন, সেই ক্ষেত্রে এখানকার পিলারও দৃশ্যমান হয়েছে, অর্থাৎ ওঠানামার যে র্যাম, এই র্যামের যে পিলারগুলি সেটি প্রায় দৃশ্যমান। এছাড়াও কিন্তু এখানে যে পিলার ক্যাপ, সেই ক্যাপের ঢালাইও কিন্তু এগিয়ে চলছে দ্রুত গতিতে। আমরা এখন মূল সড়কে প্রবেশ করছি, অর্থাৎ আশুলিয়া ধৌর যে বেড়িবাঁধ রয়েছে, বেড়িবাঁধ থেকে আশুলিয়া বাজার অংশ পর্যন্ত এই অংশটুকুই দেখব। শুধুমাত্র পিলার নয়, একে একে উঠে যাচ্ছে গার্ডার, সেটিও আপনাদের মাঝে আজকে আমরা চিত্র আমরা দেখতে পাচ্ছি। এই যে নিচের সড়কটি যে যান চলাচল করছে, অর্থাৎ দুই লেনের যে সড়ক রয়েছে, এই সড়কটিকে কিন্তু উঠিয়ে ফেলা হবে চলতি বছরের শেষের দিকে, অর্থাৎ আগামী 6 মাসের মধ্যেই ডান পাশে শুধুমাত্র একটি অংশ উড়াল সড়কটুকু চালু করতে চায় এমনটি জানিয়েছেন। তবে সেটি সম্ভব হবে কিনা আজকে এই ভিডিওটি দেখলে আমরা একটি ভালো ধারণা আশা করি পেয়ে যাব। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের মূল সড়কের দুই পাশে তৈরি হচ্ছে 4 লেনের আরও দুটি উড়াল সড়ক, যা ঢাকাকে যুক্ত করবে আশুলিয়ার সঙ্গে। চাইলেই এই সংযোগ সেতু দিয়ে সরাসরি ওঠা যাবে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে। এছাড়াও শুধু পারাপারের ব্যবহার করা যাবে এই সেতু, সেক্ষেত্রে দিতে হবে না কোনো টোল। আশুলিয়ার কোলঘেঁষা পুরো এলাকাটি জলাধার হিসেবে ধরা হয় ড্যামের নকশায়, কিন্তু প্রয়োজনে সেখানে সড়ক নির্মাণ করা হয়েছিল অনেক আগেই। এবার সেই জলাধার উন্মুক্ত করা হচ্ছে। চলতি বছরেই ভেঙে ফেলা হবে ধৌর আশুলিয়ার সড়ক। সরজমিনে গিয়ে দেখতে পাচ্ছি আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে তৈরি হচ্ছে দুই লেনের দুটি উড়াল সেতু, যা আশুলিয়ার সঙ্গে ঢাকাকে যুক্ত করবে খুব সহজেই। এতেই প্রাণ ফিরবে এখানকার জলাধারে। এই সংযোগ আবার পুরো পথটাকে করা হয়েছে বিশেষ নকশায়, যা দেবে বাড়তি নান্দনিকতা। এই অংশে মূল এক্সপ্রেসওয়ে কাজ শুরুর আগেই উড়াল এই সংযোগ সড়কের কাজ এই বছরই শেষ করতে চায় কর্তৃপক্ষ। আমরা দেখতে পাচ্ছি ডান পাশে এক একে উঠে যাচ্ছে I girder, অর্থাৎ মূল কাজই হলো পিলার এবং গার্ডার উঠানো। এরপরে ঢালাইটা কমপ্লিট করলেই কিন্তু পুরোপুরি প্রস্তুত হয়ে যাবে এই এক্সপ্রেসওয়েটি। দর্শক, মূল কাজ যখন শেষের পথে, আশা করা যায় এই চলতি বছরে না পারলেও 2-1 মাস আগ পিছ করে হলেও এই ডান পাশের লেনটি অর্থাৎ দুটি লেন চালু করা সম্ভব হবে বলে আমি মনে করি। তবে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের আরেকটি বড় প্রতিবন্ধকতা হলো এই সামনে, সেটি আপনারা দেখলেই বুঝতে পারবেন, অর্থাৎ হাই ভোল্টেজের কিছু তার রয়েছে এবং দুটি পাশাপাশি হাই ভোল্টেজের বৈদ্যুতিক খুঁটি রয়েছে। এই খুঁটিগুলি অপসারণ করা এবং বৈদ্যুতিক তারগুলো অপসারণ করা নিয়ে দিয়েছে নানা সংশয়। এই কারণে কিন্তু এই অংশের কাজটি থমকে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই অংশের পিলার উঠলেও এবং পাশাপাশি যে আরও যে দুটি লেন করা হচ্ছে ডান পাশে, সে পাশেও দুটি পিলারের কাজ বাকি রয়েছে। অর্থাৎ এখানে গার্ডার উঠানো নিয়ে রয়েছে অনেকটাই রিস্কি, কারণ হাই ভোল্টেজের তার দফায় দফায় চিঠি চালাচালির পরেও কিন্তু এটি সমাধান করা যাচ্ছে না, কারণ এটি সমাধান করতে হলে পুরো লাইনটি বন্ধ করে দিতে হবে, আর তখনই কিন্তু বৈদ্যুতিক যে বিপর্যয় সেটি দেখা দেবে। অর্থাৎ বলাই চলে এই অংশটুকু নিয়ে বেশ চ্যালেঞ্জিং মনে হচ্ছে আমার কাছে। এছাড়াও কিন্তু এই জলাধারে কিন্তু পানি বাড়ছে, আপনারা জেনে থাকবেন বর্ষাকালে কিন্তু এই জলাধারটি একেবারে নদীর মতো দেখা যায়, পানির স্রোত কিন্তু বেড়ে যায়। বলাই চলে যে এই অংশটুকু নিয়ে একটু জটিলতা, আশা করা যায় জটিলতা কাটিয়ে এই প্রকল্পটি যথাসময়ে কাজটি শেষ করা হবে। আমরা বৈদ্যুতিক তার পার হয়ে দেখতে পাচ্ছি এই অংশে অনেক আগে পিলার দৃশ্যমান হয়েছে, এখন দেখতে পাচ্ছি পিলারের উপরে ক্যাপ ঢালাইয়ের কাজটি চলছে। দর্শক, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার দেখা এবং আমার সবচেয়ে বড় অভিজ্ঞতা হলো বাংলাদেশে যতগুলি মেগা প্রকল্প রয়েছে সবগুলি প্রকল্পের চাইতে এই প্রকল্পের কাজের অগ্রগতি অনেক বেশি। 2022 সালের 12ই নভেম্বর এই প্রকল্পটি কাজের উদ্বোধন করা হয়েছিল। তারপর থেকে বলা চলে অর্থাৎ 1.5 বছরের ব্যবধানে এই কাজের অগ্রগতি এতটাই বেশি, এটি আসলে প্রশংসার দাবিদার। ঢাকা বিমানবন্দর থেকে সাভারের ইপিজেড পর্যন্ত একযোগে কাজ চলছে, কোথাও কাজ কিন্তু বাকি নেই। অর্থাৎ এই 24 কিলোমিটার উড়াল সড়কে মোট 5000 পিলার বসানো হবে। অর্থাৎ ইতিমধ্যেই প্রায় পিলারের কাজে কিন্তু অর্থাৎ পাইলিংয়ের কাজটি শেষ পর্যায়ে রয়েছে। শুধুমাত্র জামগড়া থেকে যে বাইপাইল মোড় রয়েছে সেই মোড় পর্যন্ত একটু পাইলিংয়ের কাজটি বাকি রয়েছে, অর্থাৎ জমি অধিগ্রহণে কিছুটা বিলম্ব হয়েছিল, এই কারণে একটু ধীর গতি রয়েছে। এছাড়াও কিন্তু পুরো প্রকল্পটির কাজই একযোগে চলছে। আমরা আশুলিয়া বাজারের আগে দেখতে পাচ্ছি এখানে একটি নদী রয়েছে, ভাসমান সেতু তৈরি করে এখানে পাইলিংয়ের কাজটি করা হয়েছিল, আমরা গত পর্বে দেখেছিলাম। এবার এসে দেখতে পাচ্ছি পাইলিং শেষ করে পিলার কিন্তু ইতিমধ্যেই 50% দৃশ্যমান হয়েছে। বলা চলে যে নিচের যে কাজটি সেটি প্রায় শেষ এই অংশটুকু। তো দর্শক, আমরা চলে এসেছি একেবারে আশুলিয়া বাজার এলাকায়। দেখতে পাচ্ছি দুই পাশে কিন্তু ঠাই দাঁড়িয়ে আছে পিলার, শুধু পিলার নয়, পিলারের উপরে ক্যাপ ঢালাই কিন্তু শেষ করা হয়েছে। অর্থাৎ ক্ষেত্র বিশেষে জায়গা ভেদে কাজের কিছুটা পরিবর্তন এসেছে এই ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েতে। 2026 সালে এই প্রকল্পটি পুরোটাই শেষ করতে চায়। অর্থাৎ এই প্রকল্পটি কাজ শেষ হলে সাভারের ইপিজেড থেকে একেবারে যাত্রাবাড়ি কুতুবখালী পর্যন্ত যাওয়া যাবে কয়েক মিনিটে, যা এখন সময় প্রয়োজন হয় 2 থেকে 3 ঘন্টার মতো। তবে কিছুটা জটিলতা দেখা দিয়েছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে। শেয়ার দ্বন্দ্ব এবং চায়নার এক্সিম ব্যাংক তাদের লোন বন্ধ করে দিয়েছে, এর ফলে কাজ কিছুটা হুমকিতে পড়েছে। তো দর্শক, আমরা এই আশুলিয়া বাজার পর্যন্ত দেখব এবং আশুলিয়া বাজারের পাশে দেখতে পাচ্ছি একটি সাইট অফিস এবং একটি ওয়ার্কশপ নির্মাণ করা হয়েছে। আর এই ওয়ার্কশপ থেকে শত শত I গার্ডার যোগান দেওয়া হচ্ছে উক্ত প্রকল্পের জন্য। ইতিমধ্যে কয়েক শত I গার্ডার প্রস্তুত করে রাখা হয়েছে এবং দেখতে পাচ্ছি এখানে সাইট অফিস, যারা এখানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছেন তারা কিন্তু এখানে রাত্রি যাপন করেন, এখানে থাকেন এবং তাদের বিনোদনের জন্য এখানে একটি ব্যাডমিন্টন খেলার মাঠও করে দেওয়া হয়েছে। বলা চলে তাদের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েই এই প্রকল্পটি হাতে নেওয়া হয়েছিল এবং তারা কিন্তু যথাসময়ে চেষ্টা করছে প্রকল্পটি শেষ করার জন্য। তবে আগামী যদি কোনো দুর্যোগ বা কোনো রকম বিপদ আপদ না আসে, আশা করা যায় 2026 সালের মধ্যেই এই প্রকল্পের কাজ শেষ করা সম্ভব হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে আইগার্ডার প্রস্তুত করা হচ্ছে। এছাড়াও কিন্তু আরও বেশ কিছু আইগার্ডার কিন্তু প্রস্তুত করে রাখা হয়েছে, আপনারা একটু পরে দেখবেন সেটাই যে আমরা দেখতে পাচ্ছি এই অংশে, অর্থাৎ দুটি পাশে কিন্তু আইগার্ডার তৈরি করে দেওয়া হচ্ছে। অর্থাৎ এখানে যতগুলো আইগার্ডার তৈরি করে দেওয়া হয়েছে, আইগার্ডারটি এখন শুধুমাত্র আশুলিয়া থেকে ধউর বেরিবাদ পর্যন্ত যে সাধারণ যানবাহনের জন্য অর্থাৎ পথচারী পারাপারের জন্য কিন্তু থাকবে এই ব্যবস্থাটি, সেটির জন্য কিন্তু আইগার্ডারগুলি তৈরি করে দেওয়া হচ্ছে। তো দর্শক, আজকের ভিডিওটি ছোট্ট পরিসরে করলাম। আগামী ভিডিওতে ইনশাল্লাহ আমি বিমানবন্দর থেকে একেবারে সাভার ইপিজেড পর্যন্ত আপনাদের দেখাবো পর্যায়ক্রমে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং সেই পর্যন্ত আপনারা আমার সঙ্গেই থাকবেন এবং যারা দেশের মেগা প্রকল্পের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আমার সঙ্গেই থাকতে পারেন। আমরা একটু আপনাদের দেখাতে চাই কামারপাড়া অংশের প্রস্তুতি। আমরা দেখতে পাচ্ছি এটা হলো কামারপাড়ার অংশ, অর্থাৎ আসলে ধৌর বেরিবাদ থেকে কামারপাড়া যে আবদুল্লাপুর অংশ পর্যন্ত রয়েছে, এই অংশে কিন্তু সবচেয়ে কাজের অগ্রগতি বেশি। প্রথমে যখন কাজটি ধরা হয়েছিল এই কামারপাড়া থেকে আশুলিয়া বাজার পর্যন্তই কিন্তু প্রথমে পাইলিংয়ের কাজটি ধরা হয়েছিল এবং অনেক আগেই কিন্তু এখানে পিলার এবং যে পিলার ক্যাপ ঢালাইটি শেষ করা হয়েছে। অচিরে কিন্তু এই অংশেও উঠানো হবে আই গার্ডারগুলি। তো আশা করা যায়, আমি প্রত্যাশা করব যে কর্তৃপক্ষ যেন নির্ধারিত সময়ের মধ্যেই এই প্রকল্পটি কাজ শেষ করে। আর এই প্রকল্পটি শেষ হলে অনেক অংশেই কিন্তু উত্তরবঙ্গের 22টি জেলার যে যানবাহনগুলি ঢাকা শহর ব্যবহার না করেই উপর দিয়ে সহজে চলে যেতে পারবে। দর্শক, দেখা হবে আগামী কোনো পর্বে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বরাবরই সবার মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।